বাস মালিক সংগঠনের সঙ্গে বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী।
করতে চাইছি, আমরা নিজেরাও করতে চাইছি যে প্রতি মাসে যদি এরকম একটা মিটিং হয় তাহলে তাদের যে সমস্যাগুলো আছে আমরা সেগুলো শুনবো, শুনে যেগুলো যেগুলো সমাধান করা যায় আমরা নিশ্চয়ই সেগুলো করব। কারণ সরকার
বাসের সংখ্যা কি বাড়ার কোনো সম্ভাবনা আছে?
কিসে কিসে
বাসের সংখ্যা কোনোভাবে?
বাসের সংখ্যা তো এটা তো বেসরকারি বাস অ্যাসোসিয়েশনকে নিয়ে মিটিং হলো, তো তারা বাস যদি নামাতে চান তার নির্দিষ্ট রুটে সেখানে আরটিও বোর্ড আছে, সেই বোর্ডে মিটিং করে আমরা বাসের পারমিট দিতে পারি।
হুম।
আমরা দিচ্ছি তো, দিনে তা না, তারা বাস বাড়ালে বাড়াতেই পারে। আর সরকারি উদ্যোগে বাস বাড়ানো আমাদের নিয়মিতভাবে আমরা বাস যতটা সম্ভব একটা সরকারি বাস পরিষেবা বাড়ানো, সেটা তো আমরা করেই চলেছি।
ভাড়া বৃদ্ধি হবে?
তারা তো আজকে তাদের মতো করে চাপ দিয়ে দাবিগুলো আদায় করে নিলেন, কিন্তু বাসে উঠলেই এখনো পর্যন্ত টিকিট বিহীনভাবে যে 10 টাকা করে ন্যূনতম ভাড়া নেওয়া হয়, সরকার কি তাদের উপর এটা নিয়ে আজকে কোনো চাপ তৈরি করতে পারল
কোনো নিয়ন্ত্রণ আনবে?
আমরা কিন্তু সেটা বারবারই তাদের নোটিশ করেও আগে জানিয়েছি যে সরকার নির্ধারিত ভাড়া দিয়ে আপনাদের চালাতে হবে এবং কোথাও কোনো বাস যদি বাড়তি ভাড়া নিয়ে থাকে এবং কোনো প্যাসেঞ্জার সেই বাসের নাম্বার দিয়ে আমাদের কাছে অভিযোগ করলে আমরা সেই বাসের বিরুদ্ধে কিন্তু ব্যবস্থা নেব।
ভাড়া বৃদ্ধি নিয়ে ওনারা বলছেন যে ভাড়া বৃদ্ধি করতে হবে।
হ্যাঁ,
ভাড়া বৃদ্ধির কথা বলতে পারবো না, তার কারণ হচ্ছে এখান থেকে বলতে পারবো না, কারণ এটা মুখ্যমন্ত্রীর উপর নির্ভর করে। তিনি সাধারণ মানুষের আয়ত্তের মধ্যে ভাড়া রাখতে চান। আমি আগেও বলেছি, আমরা সরকার, এটা হচ্ছে মিশ্র অর্থনীতি, সরকারি উদ্যোগ বেসরকারি উদ্যোগ দুটোই চলে। সরকারি উদ্যোগে আমরা সাবসিডি দিয়ে, ভর্তুকি দিয়ে মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিতে চাই। ফলে সরকারি বাসের ভাড়া আমরা যেটা রেখেছি সেটা তো থাকবেই, এবং আমাদের রাজ্যে এই সেই সরকারি ভাড়াটাই বেসরকারি ভাড়া সাথে যুক্ত হয়ে গেছে, বেসরকারি বাসও সেই ভাড়ার মধ্যেই চলে এসেছে, ফলে তারা সেটা চালাবে। ফলে বাস ভাড়া বৃদ্ধি হবে কিনা এটা আমার পক্ষে বলা।
বলছি একটা বিষয় আমরা
না? সাধারণ মানুষের এখানে তো এক পক্ষ হচ্ছে বাস মালিক, এক পক্ষ হচ্ছে পরিবহন দপ্তর বা পুলিশ। সাধারণ মানুষের যেটা বক্তব্য, পুলিশ বাসকে কেস দেয়, কিন্তু বাসের ভেতর যে ফেয়ার চার্টটাও আজকাল আর থাকে না, সেটা কিন্তু আর পুলিশ খতিয়ে দেখে না।
যেটা আগে বরাবর আমরা দেখে এসেছি, কোনো চার্ট দেখে নির্দিষ্ট ভাড়া যেটা নির্দিষ্ট করা, স্ট্যাম্প করা, সেইটা পাওয়া যায় না বলে যেমন বাসের ভাড়া চাওয়া হয় অনেক সময় সেটা দিতেই বাধ্য হন যাত্রীরা।
এই সার্ভাইলেন্স,
এই অভিযোগ বারবার উঠেছে।
মানে পুলিশ কেসটা দেয় কিন্তু সার্ভাইলেন্সটা করে না।
আপনারা যেমন বলছেন তেমনি আমাদের দপ্তরে সাধারণ মানুষের পক্ষ থেকে কোন বাস ভাড়া, বাস বেশি ভাড়া নিচ্ছে, তাদের লাগাম ছাড়া ভাড়া নিচ্ছে, এ ধরনের আবেদন আমাদের কাছে এলে আমরা কিন্তু সেই বাসটার বিরুদ্ধে আমরা কিন্তু ব্যবস্থা নেব, এটা বারবারই বলে এসেছি। এবং অতীতে আমি মন্ত্রী হওয়ার পরে অন্তত দুটো জায়গায় সেই অ্যাকশন কিন্তু আমরা নিয়েছি। সেটা আমাদের কাছে, আমি তো আপনি বললেন আমি তো বুঝতে পারবো না যে কোন বাস ভাড়া কোন রুটে কোন বাস কার থেকে কি ভাড়া বেশি নিচ্ছে, এটা আমার পক্ষে ধরা সম্ভব নয়। ফলে নির্দিষ্ট অভিযোগ এলে আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেব।
আপাতত বাস ভাড়া পাচ্ছে না।
না, এখন এটা নিয়ে বলা যাবে।
শহরের বাসের সংখ্যাও তো অনেকটাই কমেছে, সেইটা নিয়ে কোনো কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? কেন
বাসে দেখুন, 15 বছরে বাস স্ক্র্যাপ করে ফেলতে হবে। কেএমডি এলাকায় এনজিটির যে অর্ডার আছে, তৎকালীন যে সরকার ছিল বামফ্রন্ট সরকার, 2008 সালে তারা সরকারি সিদ্ধান্ত নিয়েছিল পরিবেশ দপ্তরকে নিয়ে যে 15 বছরে বাস স্ক্র্যাপ করে ফেলতে হবে। পরবর্তীকালে কোর্ট সেটাকে শিলমোহর দিয়েছিল যে পরিবেশের কারণে স্ক্র্যাপ করা দরকার, সেই নিয়মটা চলে আসছে। আমরা কিন্তু সেটাকে পুনর্বিবেচনার কথাই বলেছি। আমাদের মুখ্যমন্ত্রীও চেয়েছেন যে আজকে উন্নত মানের যন্ত্রপাতি সম্পন্ন গাড়ি চলে এসছে। এখন আমি BS6 স্টেজে রয়েছি, যে গাড়িগুলো দূষণ ছড়ানোর ক্ষমতা কম এবং কোনো মানুষ যদি তার গাড়িটাকে ভালোভাবে রাখে তাহলে সে 15 বছর পরে কেন হারাবে? ফলে 15 বছরের গাড়ি স্ক্র্যাপ করে ফেলতে হবে, এটা যুক্তিসঙ্গত মনে করি না বলেই আমরা কিন্তু সরকারের পক্ষ থেকে আমাদের পরিবেশ দপ্তরও তাই করেছে যে বাসের জীবনের বা বয়সের মেয়াদটাকে বাড়ানো হোক এবং তার স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে তাকে স্ক্র্যাপ করার নিয়ম চালু হোক। এটা যেহেতু আইনি লড়াই আছে, আমরা আইনি পথেই হাঁটছি। এটা বাস অ্যাসোসিয়েশন গুলো জানে, আমরা তাদের ফেভারেই আছি।
কিন্তু এই বাসে যদি স্ক্র্যাপটা চলতে থাকে তাহলে তো সংখ্যাও তো কমে যাবে, মানে অনেকটাই।
এখন বিষয়টা হচ্ছে ওটাই যে এই নিয়মটা লাগু হওয়ার পরে অনেক বাস ফিটনেস বন্ধ হয়ে যায়, ফলে বাসের সংখ্যা কমতে থাকে, ফলে বেসরকারি বাসের সংখ্যা ওই নিয়মের ফলে অনেকটা কমেছে এবং সেইখানে বেসরকারি বাস মালিকরাও চটপট আবার নতুন বাস কিনে ফেলার সামর্থ্য, আর্থিক সামর্থ্য তাদের আছে কিনা, বা অনেক জায়গায় হয়তো নেই, ফলে নতুন বাস তারা কিনতে পারে না। এর জন্যই আমরা এই নিয়মটার বিপক্ষে আমরা কোর্টের দ্বারস্থ হয়েছি। সরকারও বাস মালিকদের পক্ষে আছে যে মেয়াদটা অন্তত বাড়ানো হোক।
Thank you. Political প্রশ্ন যে নিয়ে, সেটা হচ্ছে যে হ্যাঁ, সবাই হাইকোর্টের একটা কমিটি তৈরি করে দেওয়া ছিল, তারা রিপোর্ট দিয়েছে মালদা মুর্শিদাবাদ ঘটনায়।
সবাই
সেখানে বলা হচ্ছে তৃণমূল কাউন্সিলর মেহবুব আলম তার নেতৃত্বে হিংসার ঘটনা ঘটেছে। সামশেরগঞ্জ, হিজলতলা, শিবলিতলা, দিগরি স্থানীয় কিছু লোক তারা মুখে মাস্ক পরে এই হামলা চালায়। দুষ্কৃতীরা স্থানীয়ই, তারা মেহবুব আলমের লোক। 11 এপ্রিল এই ঘটনা ঘটিয়েছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন বাইরের লোক এসে এটা ঘটিয়েছে, আদালতের রিপোর্ট বলছে স্থানীয়রাই ছিল।
না না, আমরা তো বারবারই একই কথা বলছি যে বাইরে থেকে লোক নিয়ে এসে ওই বিরোধী দল যে বিজেপি আছে সে চেয়েছে যে বাংলায় একটা অশান্তি হোক, একটা মারামারি হোক, একটা কাটাকাটি হোক, তাতে ভোট মেরুকরণের তাদের সুবিধা হবে। এর জন্য বিরোধী দলের এই চক্রান্তগুলো চলতেই থাকে। আমাদের স্ট্যান্ড তো একটাই, আমাদের বক্তব্য একটাই যে বিরোধী দল চক্রান্ত করে এইসব জায়গায় অশান্তি সৃষ্টি করছে।
কিন্তু থানাও থানাও 300 মিটার দূরে থানাও নিষ্ক্রিয় থেকেছে।
হাইকোর্টের রিপোর্ট কি ভুল? হাইকোর্টের রিপোর্ট ভুল।
হাইকোর্ট অবজারভেশন কি দিচ্ছে, কোর্ট কিন্তু সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টও আছে, একটা লোয়ার কোর্টের একটা জাজমেন্ট দিয়ে যে আমাকে সত্য ধ্রুব সত্য, এটা ভারতবর্ষে হয় না।
হ্যালো,
কোর্টে তারপর আইনি লড়াই চলে, কত ভুল লোয়ার কোর্টের জাজমেন্ট পরবর্তীকালে সেটা উল্টে যায় কি করে, তারপরে জাজমেন্ট কতটা সত্য, সে কোন সোর্স থেকে পেয়েছে, কি ধরনের তদন্ত থেকে পেয়েছে, সেই সব পরবর্তীকালে আইনি লড়াই হবে, সেখানে বোঝা যাবে।
পুলিশ নিষ্ক্রিয় ছিল।
শেষে তার পুলিশের ভূমিকা নিয়ে খোদ মুখ্যমন্ত্রী তার পুলিশ কমিশন নিয়ে ক্ষুব্ধ হয়েছিলেন, এই জন্য শামশেরগঞ্জ থানা ওসিকে এবং আইসিকেও সরিয়ে দেওয়া হয়। এক্ষেত্রে কোর্টও বললো যে 300 মিটার দূরে পুলিশ থানা সম্পূর্ণ নিষ্ক্রিয় থেকেছে।
দেখুন, একটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এমন একটি সরকার চলছে, যে সরকার আমাদের চিফ মিনিস্টার তার সরকারি প্রশাসন প্রধান হয়েও এই সরকারি প্রশাসনের মধ্যে কোথাও কোনো দুর্বলতা থাকলে তার বিরুদ্ধে ব্যবস্থা নেয়। তার জন্য তিনি সরাসরি যে পুলিশ আধিকারিক যে লেভেলের লোক, সেখানে যদি কোনো দুর্বলতা থাকে, ভুল থাকে, তিনি সরাসরি বলেন এবং তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় সরকার। এভাবে সংশোধন, আত্মসমালোচনা করাটা কিন্তু খুব অন্যায় বিষয় নয়। ফলে আমার পুলিশ প্রশাসন বলুন, আমার সরকারি আধিকারিকরা বলুন, কোথাও কোনো অন্যায় থাকলে আমি যদি সেটাকে খুঁজে বার করে তার সমাধান করি, তার ব্যবস্থা নিই, তার থেকে ভালো সরকার আর কি হতে পারে।
গোবিন্দ দাস, চন্দন দাসকে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হয়, কুপিয়ে খুন করা হয়, মৃত্যু নিশ্চিত করতে একজন ব্যক্তিকে দাঁড় করিয়ে রাখা হয়। আদালতের রিপোর্টে এই চাঞ্চল্যকর অভিযোগ।
তো ওই রিপোর্ট নিয়ে যেহেতু কেস চলছে, আমি এত এখান থেকে বলতে পারবো না। ওখানে আইনি লড়াই যারা লড়ছে লয়ার, তারা বলতে পারবে। এখান থেকে আমার প্রতিটি বিষয়ের উত্তর দেওয়া কিন্তু সম্ভব নয়।
সেটা উত্তরবঙ্গে মুখ্যমন্ত্রী সফর, তারপর শুভেন্দু অধিকারী সফর, আবার শোনা হচ্ছে আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রী নিজে আসছেন। কোথাও কি উত্তরবঙ্গে পাখির চোখ করা হচ্ছে? কারণ ওখানে বিজেপি শক্ত ঘাঁটি, আবার তৃণমূল ওখানে দুটো আসন সম্প্রতি পেয়েছে। এই যে কোথাও পাখির চোখ করা হচ্ছে?
কোনো জায়গাকে আলাদা করে পাখির চোখ মুখ্যমন্ত্রী করেন না। সারা বাংলা একদম উত্তর থেকে দক্ষিণ, দার্জিলিং থেকে সুন্দরবন, সর্বত্রই সমগ্র রাজ্যের ডেভেলপমেন্ট মুখ্যমন্ত্রী করেন এবং অজস্র ডেভেলপমেন্ট নিয়েই তিনি উত্তরবঙ্গে গেছেন এবং উত্তরবঙ্গের জন্য প্রচুর উন্নয়ন তিনি শুরু করেছেন, সেগুলো বিস্তারিতভাবে আপনারা সেগুলো দেখেছেন। এবং আমাদের রাজ্যে যত একটা আর্থিক বাজেট হয়, মনে করে দেখবেন যে আমাদের 3.5 লক্ষ কোটি টাকার উপর বাজেট রাজ্যে, সেটা আনুপাতিক হারে উত্তরবঙ্গের যতগুলো জেলা আছে সেই জেলাগুলোতেও কিন্তু সেই উন্নয়নের প্রভাব কিন্তু এবং উন্নয়নের অর্থ গিয়ে পৌঁছয়। সেটা যদি টোটাল হিসাব করা যায় লক্ষ কোটি টাকা বছরে উত্তরবঙ্গে যায় বিভিন্ন ইস্যুতে। আপনি বিনা পয়সায় রেশন যাচ্ছে, লক্ষ্মী ভান্ডার যাচ্ছে, রাস্তা যাচ্ছে, আপনার ইউনিভার্সিটি যাচ্ছে, কলেজ যাচ্ছে, কত কি যেগুলো মুখ্যমন্ত্রী উদ্বোধন করছে। ফলে সুষম ডেভেলপমেন্ট মুখ্যমন্ত্রী করছেন উত্তর থেকে দক্ষিণ আমরা সেই কাজের মধ্যে আছি। এখানে প্রধানমন্ত্রী এলো বা শুভেন্দু অধিকারী কোথায় গিয়ে উস্কালো বা বিরোধীদের বা সাধারণ মানুষকে বিভ্রান্ত করলো, ওটা নিয়ে আমরা খুব একটা চিন্তিত নই।
আজকে মুখ্যমন্ত্রী একটা কথা বলেছেন যে রাজ্যে যেন বাইরে থেকে আসা কোনো জঙ্গি আশ্রয় না পায়। বিরোধীরা এই কথাটা বারবার করে বলছিলেন, ডায়মন্ড হারবার, কোচবিহার সহ একাধিক জায়গার নাম বলেছেন মুখ্যমন্ত্রী। তাহলে কি তিনি কোথাও আশঙ্কা করছেন যে এই রাজ্য জঙ্গিদের আতুর ঘর হয়ে যাচ্ছে?
দেখুন, আমাদের রাজ্যের পুলিশ প্রশাসন এতটাই দক্ষ, আপনারা দেখেছেন যে এই রাজ্যে কোনো জঙ্গি এসে যদি ঘাঁটি গাড়ে বা কোথাও আত্মগোপন করে থাকে, পুলিশ প্রশাসন তাকে ধরে ফেলে এবং ধরে ফেলে বলেই আপনারা কিন্তু সেগুলো জানতে পারেন এবং আপনারা তখন বলেন এখানে কি জঙ্গির ঘাঁটি আছে। বিষয়টা তা নয়, এই জঙ্গিরা বিভিন্ন রাজ্যেই আস্তানা গেড়ে থাকতে চায় এবং আমাদের রাজ্যে পুলিশ যেহেতু দক্ষ তাই তাকে ধরে ফেলে বলে আপনারা সেগুলো জানতে পারেন। পশ্চিমবঙ্গের জঙ্গিদের ঘাঁটি কোনো মতেই থাকবে না, প্রশাসন সক্রিয় আছে, যেই এই চেষ্টাটা করুক সেই ধরা পড়বে।
15 দিন ধরে আন্দোলন করছেন যারা, যাদের চাকরি গেল, তাদেরকেই আবার পুলিশ নোটিশ করে ডাকছে। পুলিশের নির্বিচারে লাঠিচার্জ, এখনো পর্যন্ত তারা আন্দোলনে অনড়।
দেখুন, আপনাদের একটা কথা বলছি, যারা আন্দোলন করছে চাকরি হারাবে, বিচার করে দেখুন তাদের চাকরিটা বজায় থাকুক কে চায়, তাদের চাকরিটা বজায় থাকুক চান মুখ্যমন্ত্রী এবং আমার সরকার। তাদের চাকরি চলে যায় কারা চায়? চায় বিকাশবাবুরা চায়, শুভেন্দু অধিকারীরা চায়, তারা চায় চাকরি চলে যাক। ফলে চাকরিহারাদের বুঝতে হবে যে মুখ্যমন্ত্রী কিন্তু তাদের চাকরি ব্যবস্থা করেছিলেন, তারা চাকরি পেয়েছিলেন, তাদের চাকরি যাতে থেকে যায় এর জন্য আইনি লড়াই মুখ্যমন্ত্রী লড়ছেন এবং সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়ছেন। ফলে তাদের পক্ষে রয়েছেন এই সরকার এবং মুখ্যমন্ত্রী। কারণ মুখ্যমন্ত্রীর সরকারের আমলেই কিন্তু তারা চাকরিটা পেয়েছিলেন, তারা যাতে চাকরি থাকে সেই চেষ্টা এই সরকার করে চলেছে। ফলে যারা আন্দোলন করছেন তারা আন্দোলন না করে যেমনভাবে সরকার চাইছে যে তারা পড়ানো শুরু করুক, সেটা করাই মনে হয় বুদ্ধিমানের কাজ। বিরোধী দলের উস্কানি বা এগুলোতে বিভ্রান্ত হওয়াটা উচিত নয়।
Okay, thank you.
আচ্ছা, আজকে একটা